নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ভয় পাই না আমার উম্মত শিরক করবে, কিন্তু আমি ভয় পাই আমার উম্মত আমাকে বাজে কথা বলবে, কষ্টদায়ক কথা বলবে। সেটা প্রতীয়মান হলো সেই দিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের নায়েব, নায়েবে আমির আব্দুল্লাহ ইবনে যুলখুয়াইসারা হুনাইনের যুদ্ধের সময় রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন, এতগুলো স্বর্ণ আপনার আত্মীয়কে দিয়ে দিলেন, আমরা কেউ পেলাম না। ইত্তাকিল্লাহ ইয়া রাসূলুল্লাহ মা আনসাফতা, আপনি আল্লাহকে ভয় করেন ইয়া রাসূল, আপনি ইনসাফ করেন নাই। হযরত ওমর বললেন, এযানলি ইয়া রাসূলুল্লাহ আন উকতালা উনুকাহু, আমাকে হুকুম দেন আমি মালাউনের গর্দান ফেলে দেব। আল্লাহর নবী বললেন, ওমর ওর দিক তাকায় দেখো, গর্দান ফেলে দেওয়া লাগবে না, আমি ভবিষ্যৎবাণী করছি এই লোকের গোষ্ঠী কিয়ামত পর্যন্ত পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যাবে, চিটাগঙ্গ তার থেকে বাদ থাকবে না। তাদের লক্ষণ হবে তারা পরহেজগার হবে, তাদের দাড়ি থাকবে, তারা মোষ কামাবে, মাথা ন্যাড়া করবে, লম্বা দাড়ি করবে, হাঁটুর নিচে লুঙ্গি পরবে, তারা নামাজ পড়বে, কপালে নামাজের দাগ থাকবে, তারা তেলাওয়াত করবে, তারা মুত্তাকি হবে, তারা পরহেজগার হবে। তারে পরহেজগারির কাছে ওমর তোমার পরহেজগারি তুচ্ছ, তারা এতই বড় পরহেজগার হবে কিন্তু ইসলাম তাদের গলার নিচে যাবে না, ইসলাম তাদের ঠোঁটে গলার নিচে যাবে না। আমরা কি দেখতে পাচ্ছি আজকে যারা তাহাজ্জুদ পড়ে কপালে নামাজের দাগ, যারা মেয়ে লোকের দিকে তাকায় না আস্তাগফিরুল্লাহ পড়ে, যারা এত বড় পরহেজগার তাদের মুখ দিয়ে কি বেরোচ্ছে?
এ হাদিস ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন, ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন, ইমাম তিরমিজি রিওয়ায়াত করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রিওয়ায়াত করেছেন, ইমাম তাবারানি রিওয়ায়াত করেছেন, ইমাম আল্লামা হাইসামি রিওয়ায়াত করেছেন। মুহাদ্দিসিনে কেরামের এক বিশাল জামাআত এ হাদিস রিওয়ায়াত করেছেন। এ হাদিস মুত্তাফাকুন আলাইহি, হাদিস হাদিসের সহিহ, সহির মধ্যে টপ দরজার হাদিস মুত্তাফাক আলাইহি। এবং ইমাম বুখারী কিতাবুল মানাকিবের মধ্যে হাদিসটি রিওয়ায়াত করেছেন। হাদিস শরীফটি হচ্ছে এই, এক ব্যক্তি, তার নাম আব্দুল্লাহ, নাম কি? সে মসজিদে নববীতে বসে তসবিহ পড়ছে এবং এক এক হাদিসে এক এক ভাবের বর্ণনা দেওয়া আছে, সবগুলোকে আমি একত্রিত করে বলতেছি। তার বর্ণনা দেওয়া আছে টাকনুর উপরে পায়জামা। টাকনু মানে বোঝেন, ওটা উর্দু কথা, মানে এই পায়ের যে গোড়ালি নয়, গোড়ালির উপরে যে হাড্ডিটা থাকে ওটাকে কি বলে বাংলায়? হ্যাঁ, গিরা। ওই গিরার অনেক উপরে পায়জামা, আর পাঞ্জাবি বা জামা হচ্ছে একদম বিশাল লম্বা, মানে দেখে মনে হচ্ছে ছোট ভাইয়ের পায়জামা আর বড় ভাইয়ের পাঞ্জাবি পরেছে। আচ্ছা, ঘন দাড়ি, হাদিস পাকে বর্ণনা আছে, তার ডেসক্রিপশন, ঘন লম্বা দাড়ি, চোখ ঢোকা ঢোকা, কপাল চওড়া, গোঁফ চাচা, মাথা নাড়া, কপালে নামাজের ঘাট্টা, হাতে তসবি। বুঝেছেন না? মিলিয়ে দেখবেন এরকম এখনো আছে।
টাখনুর অনেক উপরে পায়জামা, মানে কাপড় পরার ব্যাপারেও কত পরহেজগারি করতেছে, পরহেজগার পরহেজগার। নামাজ ঘট্টা কপালে নামাজের, চোখ ঢোকা ঢোকা, কপাল চওড়া, গোঁপ চাছা, মাথা নেড়া, হাতে তসবি। সে তসবি পড়ছে। আর আল্লাহ রসুল ওই মসজিদে নববীতে গনিমতের মাল ডিস্ট্রিবিউট করছেন, মানে যুদ্ধে পাওয়া মাল। সেটা ডিস্ট্রিবিউট করতে গিয়ে কাউকে বেশি দিচ্ছেন, কাউকে কম, রেশন দেওয়ার মতো, মানে যার সদস্য সংখ্যা বেশি তাকে বেশি দিচ্ছেন, যার সদস্য সংখ্যা কম তাকে। আল্লাহ রসুল জানেন কার কত মেম্বার। এখন ওটা লক্ষ্য করছিল, ওইটা দেখে ও তসবি পড়তে পড়তে উঠে চলে আসলো। এসে আল্লাহ রসুলের দিকে তর্জন গর্জন করে বলল, আপ ইনসাফ কিজিয়ে, আপনি ইনসাফ করুন। হ্যাঁ, রসুল পাককে ইনসাফ শিখাচ্ছে ভাই, এরকম উম্মতও রয়েছে। তখন আল্লাহ রসুল কিন্তু রাগেননি, উনি বললেন, ভাই আমি তো ইনসাফ শেখাতে এসেছি, তা আমি যদি ইনসাফ না করি তা আমার চেয়ে বড় ইনসাফ করনেওয়ালা কি আছে? সে তখন আরো রেগে গিয়ে বলল, আল্লাহ সে দাঁড়িয়ে, আপনি আল্লাহকে ভয় করুন। হুজুর কিন্তু রাগেননি। হুজুর বললেন, দেখো আমি আল্লাহর প্রতি তো ভয় দেখাতে এসেছি, আমি যদি আল্লাহকে ভয় না করি আমার চেয়ে পৃথিবীতে আল্লাহকে ডারনেওয়ালা আর কে আছে? তখন আর কোনো জবাব দিতে না পারে, দেখবেন জবাব যখন আর দিতে পারে না তখন তার আরো রাগ হয়। সে তখন রেগে রসুল পাকের দিকে পিছন করে একদম খটখট করে মসজিদ থেকে বেরিয়ে যেতে লাগলো। যখন বেরিয়ে যাচ্ছে ওখানে হযরত উমর ছিলেন, কে? ওনার কোষ থেকে তরবারি বার করেছেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ইজাজত দেন, এখনই ওর আমি গার্দানকে উড়িয়ে দিই। আল্লাহ রসুল বললেন যে না। এতগুলো হাদিসের কেতাব আমি রেফারেন্স আগেই কোট করেছি এবং লফজ আমি বুখারী থেকে বলতেছি, এবারাত। বললেন ওর গর্দান উড়িয়ে লাভ হবে না, কারণ ও একা নয়, ওর সাথে আরো রয়েছে। বললেন বরং ওর আপাদ মস্তক দেখে রাখো, মাথা থেকে পা পর্যন্ত যে পুরো ডেসক্রিপশন হাদিসে পাকে দেওয়া হলো, ঘন দাড়ি, লম্বা দাড়ি, চোখ ঢোকা ঢোকা, কপাল চওড়া, নামাজের ঘাটটা, এই যে পুরো ডেসক্রিপশন। বললেন ওকে দেখে রাখো, এরই নাসাল থেকে একটি বংশ জারি হবে, কিয়ামত পর্যন্ত এই বংশ থাকবে, শেষ হবে না। এরা এত বেশি বেশি নামাজ পড়বে, এদের নামাজের তুলনায় তোমাদের নামাজকে হালকা মনে হবে। কাদের নামাজ? আপনাদের না, আপনাকে বলছেন না, সাহাবী উমারকে বলছেন যে এদের তুলনায় সাহাবীদের নামাজকে হালকা মনে হবে। এত বেশি রোজা রাখবে, এদের রোজার তুলনায় তোমাদের রোজাকে কম মনে হবে। এরা এত সহি মাখরাজের সহিত তেলাওয়াতে কোরআন করবে, এদের মাখরাজের তুলনায় তোমাদের মাখরাজকে সহি মনে হবে না, কিন্তু ওদের কোরআন হুলকুমের নিচে নামবে না। ওরা এত বেশি বেশি ইবাদত করবে, এদের ইবাদতের তুলনায় তোমাদের ইবাদতকে কম মনে হবে। এরা এত বেশি বেশি নামাজ পড়বে, এদের নামাজের তুলনায় তোমাদের নামাজকে অর্থাৎ সাহাবীর নামাজকে হালকা মনে হবে। আর তারাকিহিম ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, আর তারা দ্বীন থেকে, ধর্ম থেকে, ঈমান থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন ধনুক থেকে তীর বেরিয়ে যায়।